নমস্কার বন্ধুরা, Riya Cooking vlog আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন তো আমের সিজন চলছে, আমি চলে এসেছি দুটো পাকা আম নিয়ে, আমের মিষ্টি বানাবো। তো ওইদিকে মা উনুনটা ধরিয়ে নিয়েছে, ওই দুধটাকে জাল দিয়ে ছানা বানিয়ে নেবে। আমি এইদিকে আমগুলোকে ছুলে নেব।
তাহলে উনুনটা ধরে গেছে, আমি এবার দুধটা চাপিয়ে দেবো।
দেখো আমটা কত লাল মা,
হুম,
হ্যাঁ, অনেক পেকে গেছে।
কি সেন্ট বেরোচ্ছে।
আমটা সেন আছে।
কি এনেছে বাজার থেকে?
বাবা এনেছে তোমার। আমগুলোকে প্রথমে ভালো করে ছুলে নেব।
হাটবার দিন।
হুম, আমের মিষ্টি বানাতে গেলে একটু ভালো জাতের আম চাই, মিষ্টি জাতের। যেহেতু এটা আমের মিষ্টি, টক আম হলে ভালো হবে না। যত আমটা মিষ্টি হবে, সেন্ট হবে, তো খেতে মিষ্টিটা তত ভালো হবে। আম দুটো ছুলে নিয়েছি, মাকে ছানা কাটার জন্য লেবুটা কেটে দেবো। লেবুটা কাটা হয়ে গেছে, মাকে দিয়ে দেবো ছানা কাটার জন্য। না মা, আমি এইদিকে
আমি লেবুগুলো এখন চিপড়ে দিয়ে দেবো ছানা কাটার জন্য। লেবুটা দেওয়ার সঙ্গে সঙ্গে ছানা কেটে যাচ্ছে।
আমি এইদিকে ছুলে রাখা আমগুলো আম কাটা গ্রেট মেশিন দিয়ে কুচিয়ে নেব।
মা, বাজারে আমের মিষ্টি পাওয়া যায়?
পাওয়া যায় মনে হয় দু এক দোকানে।
ও হলুদ আমের মিষ্টি।
হ্যাঁ, আমের মিষ্টি দু এক দোকানে পাওয়া যায়। ওই হলুদ হলুদ তোমার বাবা নিয়ে আসে না কিনে, ওইগুলো হচ্ছে অরেঞ্জের মিষ্টি।
হ্যাঁ।
আমটা এত ভালো, এত সেন্ট বেরিয়েছে বলার মতো না।
আমের কত সেন বেরিয়েছে, আমাকে একটা আটি দাও না।
খাবি তুই?
হ্যাঁ। হ্যাঁ,
আমটা আমার গ্রেট করা হয়ে গেছে।
আমটা অনেক মিষ্টি।
মা, তোমার ছানা কাটা হয়েছে?
হ্যাঁ, এবারে নামিয়ে দেবো।
হ্যাঁ, আমটা অনেক মিষ্টি।
তাই
আমার ছানা কাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ছানাগুলো হয়ে গেছে, এবার জল ঝরানোর জন্য ছেঁকে নেব।
জলটা ভালো করে চেপে বার করে নিতে হবে, নাহলে ছানায় জল থাকলে ভালো হবে না।
ওই ওই কঞ্চির সঙ্গে বেঁধে দেবো, তাইলে আর ই হবে না, চিপড়াইতে হবে না। কঞ্চির সঙ্গে জল ধরবার জন্য দিয়ে দিলাম। কড়াইটাকে চাপিয়ে দেবো গ্রেট করা আম জাল দেওয়ার জন্য। দিয়েছি, ভালো করে এবার নেড়ে চেড়ে নেব। মিষ্টি বানানোর জন্য আমটা জাল দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। টাকে নামিয়ে নিয়েছি, এবার আমটা ঠান্ডা করে নেব। আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। মিষ্টির শিরা বানানোর জন্য এক বাটি চিনি আর তিন বাটি জল। জল দেওয়া হয়ে গেছে। জল আমি জাল দিয়ে নেব।
মা ছানাটা এখানে বেঁধে রেখেছিল জল ঝরার জন্য, তো ভালোভাবে জলটা ঝরে গেছে। এখন ছানাটা এখান থেকে নামিয়ে নেব। ছানাটা নামিয়ে নিয়েছি, ছানাটা খুলে দেখি। ছানার ভেতরে একটু জল নেই, ঝুরঝুরে হয়ে গেছে। এবার ছানাটাকে ভালো করে ডলে নেব। কি সুন্দর হয়েছে নরম ছানাটা। যত ভালো করে ডলে নেব ছানাটা তত সুন্দর হবে মিষ্টিটা। ছানাটাকে ভালোভাবে ডলে নিয়েছি। দেখো ছানাটা চাকির ওপর থেকে উঠে উঠে আসছে, একটু লেগে থাকছে না। এখন আমের মিশ্রণটা দু তিন চামচের মতো দিয়ে দেবো।
তিন চামচ আমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার আমের মিশ্রণটাকে এই ছানার সাথে ভালো করে মাখিয়ে নেব। ছানাটাকে আমের মিশ্রণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে দু দু চামচের মতো ময়দা দিয়ে দেবো। দু চামচ ময়দা দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটার সাথে মিশিয়ে নেব।
জলটা জাল হয়ে গেছে, আমের মিশ্রণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমের মিশ্রণটা দিয়ে মিক্স করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে এই আমের শাঁসগুলো তুলে নেব। আমের শাঁসগুলো তুলে নিয়েছি।
মিষ্টি বানানোর জন্য রুল ময়দা দিয়ে, ছানা দিয়ে, আমের মিশ্রণ দিয়ে দলা পাকিয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে মিষ্টির জন্য গুলি পাকিয়ে নেব। মিশ্রণটা খুব সুন্দর হয়েছে। মিষ্টি বানানোর জন্য গোল গোল করে সুন্দরভাবে গুলিটা বানিয়ে নিয়েছি। মিষ্টির গুলি বানানো রেডি হয়ে গেছে। মিষ্টির রসটা ভালোভাবে জাল হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলো এর মধ্যে ছেড়ে দেব। মিষ্টিগুলো মিষ্টির রসের মধ্যে ছেড়ে দিয়ে খানিকক্ষণ জাল দেবো, তাহলে মিষ্টিগুলো সুন্দরভাবে ফুলে যাবে। মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু জাল দেবো, তাহলে মিষ্টিগুলো ফুলে যাবে। দেখো বন্ধুরা, মিষ্টিগুলো রসের মধ্যে দেওয়ার সাথে সাথে কি সুন্দর ফুলে উঠছে। তো আর একটু ভালোভাবে ফোলার জন্য মিষ্টিগুলোকে একটু ঢাকা দিয়ে দেব। মিষ্টিগুলো ঢাকা দিয়ে দিয়েছি। একটু ভালোভাবে এখন জালটা ঠিকঠাক মতো দেব, যাতে মিষ্টিগুলো ভালোভাবে ফুলে যায়। মিষ্টিটা চিনির রসের মধ্যে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকাটা তুলে দেখি মিষ্টিটা ফুলেছে নাকি। দেখো বন্ধুরা, মিষ্টিটা কি সুন্দর ফুলেছে। যেহেতু মিষ্টির গুলিটা ছোট ছোট করে বানিয়েছিলাম, তো মিষ্টিটা ছোট আন্দাজে গুলি করেছি, তা ভালোই ফুলেছে। দেখো আমার আমের মিষ্টি বানানো রেডি হয়ে গেছে। এবার মিষ্টিটা নামিয়ে নেব। কি সুন্দর ফুলেছে মিষ্টিটা। মিষ্টিটা নামানো হয়ে গেছে। আমার মিষ্টি বানানো কমপ্লিট হয়ে গেছে। মা, মেয়ে আর আমি মিষ্টি খেতে বসে পড়েছি। এবার বাটিতে বাটিতে মিষ্টিগুলো বেড়ে নেবো। কটা খাবি বাবা?
দুটো।
বেশি খাবে না?
হুম।
মা কটা খাবে?
আমাকেও দুটো দে।
আমি কটা খাবো তাহলে? চারটে। বেশি খাবো না কম?
চারটে পারলে চারটে খাবি।
মিষ্টিগুলো বাড়া হয়ে গেছে। এবার সবাই মিলে মিষ্টিগুলো খেয়ে নেবো। না মা, নন্দিনী খাও, খেতে পারলে আরো দেবো।
এটা খুব গরম।
বন্ধুরা, মিষ্টিটা খুব গরম, এখনই বানালাম তো এত গরম, তো মিষ্টিটা খুব নরম হয়েছে তুল তুলে,
প্রচন্ড গরম,
দারুণ। গরম গরম মিষ্টির স্বাদই আলাদা।
হ্যাঁ, দারুণ হয়েছে।
ভালো লাগছে খেতে।
হ্যাঁ।
গরম মিষ্টি খেতে টেস্ট, কিন্তু এত গরম খাওয়া যায় না, জিভ পুড়ে যাবে।
ম্যাঙ্গো ম্যাঙ্গো সেন্ট নাকি নন্দিনী, না কিসের সেন্ট?
হুম। ম্যাঙ্গো।
দারুণ।
হুম, দারুণ হয়েছে।
কলকাতার রসগোল্লা হয়েছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ হয়েছে মা, না ইলাম বাজারে হয়েছে?
হুম।
আর এক পিস মিষ্টি দাও।
আর একটা নেবে?
হ্যাঁ, বাবা যে বাজার থেকে নিয়ে আসে তার থেকে এইটা বেশি ভালো হয়েছে।
বাড়িরটা বেশি ভালো হয়েছে।
হুম।
তাহলে যখন মিষ্টি খাবার ইচ্ছা হবে তখন বলবে কি, মা আমাকে মিষ্টি বানিয়ে দাও।
হুম।
বেশ ঠিক আছে, তাহলে একটা মিষ্টির দোকান খুলবো, ঠিক আছে? ভালো হবে? চলবে না? আমি আর তোর ঠাকুমা মিষ্টি বানাবো আর বিক্রি করবো।
হুম।
হ্যালো বন্ধুরা, আজকে আমের রসগোল্লার ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকে আমের রসগোল্লার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।